আমি নজরুল ইসলাম, জাতীয় স্থায়ী
আমি বক্তব্যটা বলবো বাইশ।
যে খুব
দক্ষ সম্পাদক, আমি আপনাকে রিকোয়েস্ট করছি অফিসিয়ালি।
বসেন বসেন বসেন।
আচ্ছা, তুলে নিই তাহলে, ছবি তুলে নিই।
না, এখন তো ছবি দিতে হবে।
হ্যাঁ, একটু কথা।
দেশের 63 রাজনৈতিক দল সহ আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে আমরা আবার নতুন করে আমাদের যাত্রা শুরু করছি। সেই পরিপ্রেক্ষিতে আজকে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট পার্টির সাথে আমাদের আলোচনা হয়েছে এবং আপনারা নিশ্চয়ই নামগুলো আপনারা পেয়েছেন। আমরা মনে করি দেশের এই ক্রান্তিলগ্নে দেশের যে অবস্থা, অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্য এবং ভোটের প্রতি মানুষের যে অনীহা, এর থেকে উত্তরণের জন্য দেশে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা পুনর্গঠনের জন্য আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। সেই লক্ষ্যে আমরা আমাদের আবার কিভাবে কর্মসূচি নেওয়া যায়, কি পরিস্থিতিতে কি অবস্থার মধ্যে পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে আমরা কোথায় কি কিভাবে প্রোগ্রামগুলো নিতে পারি সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এই পর্যন্ত এখন আপনাদের সামনে নবী হাজ্জাজ, এনডিএম এর চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই বুলু ভাইকে এবং বিএনপির নেতৃবৃন্দ, নেতৃত্ব তাদেরকে আমাদেরকে এই জায়গাটা করে দেওয়ার জন্য যে আমরা একসাথে দেশ জাতির জন্য এই এক দফা আন্দোলনের আলোকে কাজ করতে পারি। আমরা এখন যেই জায়গায় এসেছি, দেশ যে সংকটমুখী, একটা পুরো ভুয়া ভাওতাবাজি নির্বাচন আওয়ামী লীগ এই ফ্যাসিস্ট সরকার বের করে নিয়ে গেল এবং এখন সব ধরনের সংকট দেশে তারা নিয়ে আসছে। রিজার্ভ সংকট, চাকরির সংকট, দ্রব্যমূল্যের সংকট, সব ধরনের সংকট তারা দেশে নিয়ে আসছে। এবং আওয়ামী লীগ এমন একটা জায়গায় দেশে নিয়ে আসছে যে আর বেশি দূরে নাই, যে ওই যে ৭৪-এর যে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষ এক আওয়ামী লীগ সরকারের সময় যেমন আসছিল, আরেক আওয়ামী লীগের সরকারের সময় সেই দুর্ভিক্ষ আসছে। এইটা রুখে দেবার জন্য, এটা রোধ করবার জন্য, জনতার আন্দোলন তৈরি করার জন্য আমরা সবাই একত্রিতভাবে কাজ করছি। এক দফা আন্দোলনে আমরা সবাই একত্রিতভাবে ছিলাম, আছি এবং এখন নতুন প্রেক্ষাপটে নতুন আলোকে যেন এক দফা আন্দোলনটাকে আরো বেগবান করতে পারি, সেগুলো নিয়ে আমরা সামনে কিভাবে আগাতে পারি সেগুলো নিয়ে বৃহত্তর আলোচনা আজকে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দদের সাথে আমাদের হলো এবং আমরা আমাদের প্রস্তাবনা ওনাদের সামনে রেখেছি এবং বাকি যত দল আছে এক দফা আন্দোলনের সবার সাথে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সামনে আমরা নিয়ে আসতে পারবো আমাদের সামনের আন্দোলন আমরা কি আলোকে পর্যালোচনা করবো। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমাকে।
আচ্ছা, এইটা একটু দেখেন। আপনি ইয়ে করছেন, আপনি এমনি করে দেন, ওরা করে ইয়ে করবে। এই ফাঁকাটাতে করে দেন, হ্যাঁ, এই ফাঁকাটাতে করে দেন। সদস্য এইসব
হ্যাঁ, ইয়ে।
হলো বলেন।
আমি রিটায়ার্ড কর্নেল মিয়া মশিউজ্জামান, আমি গণ অধিকার পরিষদের আহ্বায়ক।
বলেন, আতাউল্লাহ বলেন। আতাউল্লাহ।
দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়েছে। আমরা একসাথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে এই মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন ৭১ সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের শুরু আমরা করেছি একটিমাত্র কারণে, আমাদের গণতান্ত্রিক অধিকারের জন্য। সেটি আজকে ভুলুণ্ঠিত এবং আজকে দ্রব্যমূল্য সহ বিভিন্ন সেক্টরে, ব্যাংক সেক্টর, বিশেষ করে বাংলাদেশ ব্যাংক সহ সর্বক্ষেত্রে যে আজকে যে লুট হয়েছে, দ্রব্যমূল্য সহ বিদ্যুৎ সহ গ্যাস বিল সমস্ত কিছু আজকে মানুষের নাভিশ্বাস, এর থেকে মুক্তির লক্ষ্যে কিভাবে আগামী দিনে আন্দোলন সংগ্রাম এবং মানুষের অধিকার ফিরে আনার লক্ষ্যে আমরা বিভিন্নভাবে আলাপ আলোচনা করেছি। আগামী দিনে আমাদের এই যুগপৎ আন্দোলন রাজপথে চলবে, সে লক্ষ্যে আমরা আলোচনা করেছি। অতএব আজকে এখন আপনাদের সামনে সে লক্ষ্যে সংক্ষিপ্ত আকারে আমাদের গণ অধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল অব মিয়া মশিউজ্জামান আপনাদের সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপির সাথে বেশ অনেকদিন যাবৎ যুগপৎ আন্দোলনে ছিলাম। আমাদের এই আন্দোলনের একটা পর্যায় শেষ হয়েছে 7ই জানুয়ারির তথাকথিত প্রতারণামূলক নির্বাচনের পরে। সেই নির্বাচনের সময় আমরা জনগণকে ডাক দিয়েছিলাম যাতে তারা ভোট কেন্দ্রে না যান এবং তাদের ভোটাধিকার এই প্রতারণামূলক নির্বাচনে প্রয়োগ করে অবৈধ সরকার শেখ হাসিনাকে ন্যায্যতা দেন। তারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং এই অবৈধ সরকারকে এই দেশের 95% ভোটার কোনো ভোট দেননি এবং তারা এই সরকারকে অবৈধ বলেছেন এবং না বলেছেন।
এখন নতুন করে আবার আমাদের আন্দোলনের পরবর্তী পর্যায় শুরু হবে। আমরা বিস্তারিতভাবে আমাদের পূর্ববর্তী কার্যক্রমগুলি পর্যালোচনা করেছি, ভবিষ্যতে আমরা কিভাবে এগোবো সে ব্যাপারে আলোচনা হয়েছে এবং এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনার সুযোগ আছে বলে আমরা একমত হয়েছি। সেইভাবে আমরা এই আলোচনাটা সম্পূর্ণ করে ইনশাল্লাহ এই দেশের মানুষকে মুক্ত করার জন্যে এই অবৈধ ভারতীয় সরকারের একটা সংগঠন আওয়ামী লীগের তথাকথিত এই সরকারকে এখান থেকে বিতাড়িত করে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশকে জনগণের হাতে আবার ফিরিয়ে দেব এবং একটা গণতান্ত্রিক পরিবেশ এখানে গড়ে উঠবে। আমরা সেই আশায় এই আলোচনা আজকে করেছি এবং ভবিষ্যতেও এটা চূড়ান্ত রূপ নেবে ইনশাল্লাহ আর কিছু আলোচনার পর। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ঠিক আছে, thank you.
কথা হবে ইনশাআল্লাহ আবারও।